নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো দারুণ একটি রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি একটা বড় সাইজের বাঁধাকপি নিয়েছি। তো এই বাঁধাকপি দিয়ে আজকে আমি তোমাদের পকোড়া তৈরি করে দেখাবো। তো এখানে একটা চাকু দিয়ে আমি বাঁধাকপিটা প্রথমে কেটে নিচ্ছি। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে দু টুকরো করে নিয়েছি। তারপর আমি বাঁধাকপিটা মাঝ বরাবর আরও একটি টুকরো করে নিচ্ছি। এবার বাঁধাকপির যে শক্ত অংশটা আছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার বাঁধাকপিটা ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে ঠিক এইভাবে বাঁধাকপিটা কেটে নিতে হবে।
ঠিক এইভাবে বাঁধাকপিটা ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এখানে বাঁধাকপিটা আমার পুরো কেটে নেওয়া হয়ে গেছে। চাকুটা সাইডে সরিয়ে বাঁধাকপিটা আমি একটা বোলের মধ্যে তুলে নেব।
সন্ধ্যার চায়ের আড্ডায় যদি এরকম বাঁধাকপির পকোড়া হয় তাহলে আড্ডাটা আমাদের জমে যাবে। আর বাঁধাকপির পকোড়াটা খেতে অসম্ভব ভালো হয়। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমাদের তৈরি করতে তাহলে সুবিধাই হবে। তো এখানে একটা বোলের মধ্যে বাঁধাকপিটা তুলে নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা দিয়ে বাঁধাকপির গায়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে পাত্রটা একটু ছোট হয়ে গেছে আমার, তো এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে সরিয়ে রাখবো। এখানে আমি 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো পেঁয়াজের খোসাটা আমি আগের থেকে ছাড়িয়ে দুপাশটা কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। ঠিক পেঁয়াজগুলো আমি একটু বড় বড় করে তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো এখানে পেঁয়াজগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের উপর তুলে নেব। এবার সাইডে সরিয়ে রেখে এখানে আমি রেস্টে রাখা বাঁধাকপিটা নিয়েছি। এবার বাঁধাকপির ঢাকনাটা সরিয়ে দেখেই তোমরা বুঝতে পারছো বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি বাঁধাকপির গা থেকে চেপে জলটা বের করে নেব। তো দেখো ঠিক এইভাবে বাঁধাকপি চেপে চেপে একদম বাঁধাকপির গা থেকে জলটা বের করে নিতে হবে। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই একইভাবে বাঁধাকপির জলটা আমি বের করে নেব।
তো দেখো বাঁধাকপির থেকে কতটাই জল বেরিয়ে গেছে। তো এবার সাইডে সরিয়ে রেখে এখানে আমি বাঁধাকপির পোলটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কেটে রাখা দিয়ে দেব পেঁয়াজ, আর দিয়ে দেব 1 চামচ আদা বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে 5টা কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এবার দিয়ে দেব এখানে এই বাটির হাফ বাটি চালের গুঁড়ো। আর ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর এখানে দিয়ে দিচ্ছি এই বাটির এক বাটি বেসন। যতটা বেসন নেবে তার অর্ধেকটা চালের গুঁড়ো নেবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে ভালো করে মিশিয়ে নিতে হবে, জল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। তো এখানে দেখো ঠিক এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি হাতটা একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ডিম। এখানে আমি দুটো ডিম ব্যবহার করছি, তোমরা চাইলে একটাও ব্যবহার করতে পারো। তো দুটো ডিম দিলে কি বাঁধাকপির পকোড়াটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এখানে আমি আরও একটি ডিম নিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে আবারও আমি মেখে নেব। তো এখানে দেখো দেখতেই পাচ্ছ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এখানে মিশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তারপর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এখানে মিশানো হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে মিক্সিং বোলটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি একটু বেশি করেই নিয়েছি। এবার তেলটা মিডিয়াম গরম হলে এইভাবে একটু গোল করে তারপর এইভাবে চ্যাপটা করে পকোড়াগুলো ভেজে নেব। তোমরা তোমাদের শেপে তৈরি করে নিতে পারো পকোড়াগুলো। তো এখানে দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম রেখে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ বাদে পকোড়াগুলো উল্টে নিয়েছি। তো উল্টে পাল্টে হাতে সময় নিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, বাইরেটা আমাদের ভাজা হয়ে যাবে। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের পর নামিয়ে নিচ্ছি। তো একে একে বাদবাকি পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি।
এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চাট মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, তো দেখো আওয়াজেই তোমরা বুঝতে পারছো পকোড়াগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর খেতে হয় দুর্দান্ত স্বাদের। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। এটা তোমরা টমেটো সসের সঙ্গেও পরিবেশন করতে পারো বা গরম গরম চায়ের সঙ্গেও পরিবেশন করতে পারো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে।